হাই, আমি রূপম। আজকে আমার সাথে রয়েছে Ambarish দা। Ambarish দা, কেমন আছো?
খুব ভালো।
Ambarish দা, তোমার ছবি আসছে Pariah, এবং তোমার পরপর অনেকগুলো ছবি আসলো, প্রধান হোক, তার আগে রক্তবীজ হোক। তো তুমি আমাকে বলো যে পারিয়ার এই ক্যারেক্টারটা সেই ছবিগুলোর থেকে কতটা আলাদা চরিত্র?
দেখো, ক্যারেক্টারটা নিয়ে খুব বেশি কিছু বলতে পারবো না, তাহলে মজাটা চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
তবে ট্রেলার দেখে তো মানুষ এইটুকু বুঝতে পেরেছে যে আমি যে ধরনের চরিত্র সাধারণত করে থাকি তার থেকে এটা একেবারেই আলাদা, এবং সেই সাহসটা আমাদের পরিচালক তথাগত দেখিয়েছে, তার জন্য আমি তার কাছে কৃতজ্ঞ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এবং আমি প্রাথমিকভাবে চরিত্রটা পড়ার পর একটুখানি সংকোচই ছিলাম যেটিকে আমি ক্যারি আউট, কারণ চরিত্রটা যে শুধু অন্যরকম তা নয়, আমি নেগেটিভ পজিটিভের প্রশ্নে যাচ্ছি না, চরিত্রটা অনেকগুলো লেয়ার্স আছে, খুব জটিল একটা চরিত্র।
আচ্ছা,
এবং তথা যখন আমায় অ্যাপ্রোচ করে ও তখন বলেছিল যে এই চরিত্রটা কিন্তু জটিল, এর জন্য তোমায় পরিশ্রম করতে হবে, মানে এটা ফ্লোরে গিয়ে মেরে দেওয়ার চরিত্র নয়।
হ্যাঁ, আচ্ছা
এর জন্যে ওর যে প্রসেসটা আছে সেটা হচ্ছে যে ও রিহার্সাল করে বাড়িতে।
আচ্ছা,
হ্যাঁ, ও ছবি শুরু হওয়ার আগে ওর অভিনেতা অভিনেত্রীদের ডেকে নিয়ে, ওর ডিওপিকে ডেকে নিয়ে, এডিটারকে ডেকে নিয়ে, ওর মিউজিক ডিপার্টমেন্টকে ডেকে নিয়ে সবাই মিলে জড়ো হয়ে থিয়েটারে যেরকম আমরা মঞ্চে যখন উঠতাম তখন 100% তৈরি থাকতাম।
হ্যাঁ,
এবার কিছু কিছু তো জিনিস মানে মঞ্চেও আমরা ইম্প্রোভাইজ করি, কিন্তু মোটামুটি আমি জানি যে তুমি আমার ভাইয়ের চরিত্র করছো, তুমি কিভাবে অ্যাপ্রোচ করছো আমাকে।
হুম, হ্যাঁ
এমনটা নয় যে আমি ফ্লোরে গিয়ে জানতে পারলাম।
হ্যাঁ,
তথার মানে তথার প্রসেসটাই সেটা না, তথা তাদের নিয়েই কাজ করে যারা সেই সময়টুকু দিতে পারবে ওকে, যে সারাদিন কাজের পরে সন্ধ্যাবেলা ওর বাড়িতে বসে বা অন্য কোথাও বসে ঘন্টা দুয়েক তিনেক আমার যা যা দৃশ্য আছে সেগুলো রিহার্স করা।
আচ্ছা আচ্ছা
সেখানে ওর ভাবনা বলছে, আমি আমার ভাবনা বলছি, আমার সহশিল্পী তার ভাবনা বলছে। এইগুলো দীর্ঘদিন চলেছে শুটিংয়ের আগে।
আচ্ছা
এইটা করতে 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 ওর সাহায্যে আমি একটা সময়ের পর আমি কনভিন্সড হলাম যে হ্যাঁ, আমি বোধহয় বিষয়টা করতে পারবো।
আচ্ছা,
এবং তারপরে লুক যেটা তৈরি করলো আমার, সেটা খুব ইউনিক, মানে এরকম লুকে আমাকে এরকম টাক্সিডো, এরকম কোট স্যুট, এরম লুকে আমাকে চট করে কোনো ছবিতে দেখা যায়নি।
হুম, হ্যাঁ, দেখিনি আমরা, হ্যাঁ, হুম,
সেটা অনেকটা সাহায্য করলো।
আচ্ছা
লুকটা আমাকে প্রায় 30% সাহায্য করে দিল, আর বাকি 70% তো স্ক্রিপ্ট আছেই। এমন সুন্দরভাবে ও চরিত্রটাকে এঁকেছে, এবং তারপরে ছবি কমপ্লিট হওয়ার পরে তথা আমাকে সার্টিফিকেট দিয়েছে যে তুমি করতে পেরেছো। এটি আমার কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। এবার দর্শকদের ভালো লাগলে সেটা ফাউ হবে, কিন্তু আমি স্যাটিসফাই যে আমি আমার পরিচালককে আমি সন্তুষ্ট করতে পেরেছি।
আচ্ছা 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 আচ্ছা। Ambarish দা, তুমি যতগুলো ছবিতে কাজ করছো, এমন কি হয়, খুব অনেস্টলি আমি তোমাকে জিজ্ঞাসা করছি যে সবকটা চরিত্রই তোমার খুব পছন্দ হয়েছে, শুধু পছন্দ হলেই অভিনয় করব?
না, সেরকম কিছু আমার কখনো মনে হয়নি।
আচ্ছা,
আমি তো পেশাদার অভিনেতা, তোমাকে আগেও বলেছি, ফলে অত পছন্দ অপছন্দ দেখলে আমার চলবে না।
হুম, আচ্ছা,
সব রকম চরিত্র যারা আমার উপযুক্ত পারিশ্রমিক দেবে, আমার যা যা টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে সেগুলো মেনে নেবে, তাদের তার সঙ্গে আমি কাজ করবো। সে বড় পরিচালকও হতে পারে, সুপারহিট পরিচালকও হতে পারে, একদম নতুন।
আচ্ছা আচ্ছা
আমি বহু প্রথম পরিচালকের সঙ্গেও কিন্তু কাজ করি, যেরকম নজির আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমার প্রথম ছবি ওপেনটি বায়োস্কোপ, সেটার প্রথম পরিচালনা অনিন্দ্যদার, ফলে ওটা তার প্রথম ছবি ছিল।
হ্যাঁ, অনিন্দ্য, হ্যাঁ।
তারপর আমি সৌভিক কুণ্ডুর প্রথম ছবি সুইজারল্যান্ডে পাঠ করেছি, আরো অনেক করেছি জানো তো, আমার এখন মনেও পড়ে না এগুলো, যেহেতু এইগুলো খুব পরিচিত ছবি।
আচ্ছা।
এমন অনেক ছবি করেছি যেগুলো হয়তো সেভাবে মানুষ জানেও না, মানে খবর পৌঁছয়নি মানুষের কাছে। আমার ক্রাইটেরিয়া ওটাই যে আমার যা পারিশ্রমিক আছে পার ডে সেটা যারা দিতে পারছে এবং যারা আমার টার্মস অ্যান্ড কন্ডিশনে রাজি হয়ে যাচ্ছে, যে কোনো চরিত্র আমি অভিনয় করব, সেটাই আমার কাছে একটা প্র্যাকটিস। এর মাঝে যদি একটা ভালো চরিত্র পাওয়া গেল তো মন্দ কি?
হুম।
সেটা একটা উপরি পাওনা আমার কাছে, ইনক্রিমেন্টের মতো, ইনসেন্টিভ।
আচ্ছা Ambarish, <chuckles> আচ্ছা Ambarish, তোমাকে কিছু চরিত্রে আমরা রিপিট হতে দেখি, একই টাইপের ক্যারেক্টার দেওয়া হয়, যেখানে স্টিরিওটাইপ করে দেওয়া হয়, তা সেই স্টিরিওটাইপ জোনটা যখন হয়ে যাচ্ছে, অডিয়েন্স তোমাকে একই রকম দেখে অভ্যস্ত, তো এটা নিয়ে কি তোমার ভয় লাগে যে যখন অন্যরকম কোনো চরিত্র, এই যেমন ছবিতে একটা অ্যান্টাগনিস্টের চরিত্র, এটা পুরোপুরি আলাদা, আমি জানি না অ্যান্টাগনিস্ট কিনা, দেখে যেরকম মনে হচ্ছে পুরোপুরি আলাদা জোনের একটা চরিত্র, তোমার কি সেটা নিয়ে একটু অ্যাংজাইটি হয় যে অডিয়েন্স এটা নিয়ে কিভাবে দেখবে?
হুম না না, অডিয়েন্সের মানসিকতা অনেক উন্নত এখন।
আচ্ছা
হ্যাঁ, এটা ধরো আজ থেকে 15 বছর 20 বছর আগে হলে আমি খানিকটা চিন্তায় পড়ে যেতাম, বুঝলে?
আচ্ছা।
মানে ধরো সেই সময় কিন্তু হারবার্টে শুভাশিস মুখার্জিকে দেখে দর্শক কিন্তু সেইভাবে নিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ, দারুণ সিনেমা, হ্যাঁ
ছবিটা খুব ভালো, খুবই সমাদর পেয়েছিল ছবিটা, মানুষ কিন্তু আম জনতা দেখেনি, তার কারণে ওই জার্কটা নিতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আবার অনেকদিন আগে যদি আমরা ফিরে যাই, আমরা যদি চলে যাই পলাতক বা নিমন্ত্রণের সময়, সেখানে অনুপ কুমারকে ওই নায়কের চরিত্রে কাস্ট করা হচ্ছে, দর্শক কিন্তু প্রাণ ভরে দেখেছে ছবি, বুঝলে?
হুম হুম
তার মাঝে একটা সময় ছিল যখন দর্শক প্রস্তুত ছিল না কাউকে স্টিরিওটাইপের বাইরে দেখতে, অভ্যস্ত ছিল না।
হুম
এবং তারপর এখন তো পৃথিবীটা খুলে গেছে, মানুষ অনেক কিছু দেখতে পাচ্ছে।
হুম
যারা মনোযোগী দর্শক তারা চাইলেই খুব সামান্য টাকায় সারা পৃথিবীর কাজ দেখতে পাচ্ছে।
হুম।
আগে সারা বছর ধরো আমরাও যখন ছোট ছিলাম, আমার বাবা যেহেতু ফিল্ম সোসাইটি আন্দোলনের সঙ্গে যুক্ত একজন মানুষ, আমিও কিছু কিছু তখন ফিল্ম ফেস্টিভ্যাল টেস্টিভ্যাল অ্যাটেন্ড করেছি।
আচ্ছা।
তখন সারা বছর অপেক্ষা করে থাকতে হতো কখন ম্যাক্সমুলার ভবনে একটা 5 দিনের ফেস্টিভ্যাল হবে, সেখানে লিমিটেড সিটস, কখন বর্তি সদনে একটা ফিল্ম ফেস্টিভ্যাল হবে, একটা বিদেশি ছবি দেখবো।
হুম
কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল তো তার অনেক পরে শুরু হয়েছে।
হুম
ক্যালকাটা ফিল্ম সোসাইটি বহু এরকম ফিল্ম উৎসব করতো, কখনো মেট্রো সিনেমায়, কখনো নিউ এম্পায়ারে, গ্লোবে, সেগুলোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকতে হতো। আর সবার অ্যাক্সেসও ছিল না তাতে, সাধারণ আম জনতা কি করে যাবে?
হুম
সকালের দিকে হতো জেনারেলি এগুলো। এবার চাকুরিরত একটা মানুষের পক্ষে তো সম্ভব না, কিন্তু এখন একটা মানুষ সারা পৃথিবীর যে কোনো ছবি যে কোনো সময় তার মোবাইলে বা টেলিভিশনে কাজ করে দেখে নিতে পারছে। ফলে মানুষের মানসিকতা এখন অনেক উন্নত, তারা কিন্তু খুবই লিবারাল আমার মনে হয়। ফলে আমার কোনো চিন্তা নেই, আমি দর্শকদের প্রতি 100% আমার ভরসা রয়েছে যে তারা যেমন আমাকে খুব মজার চরিত্রে দেখতেও পছন্দ করে, অর্ধাঙ্গিনীর মতো সিরিয়াস চরিত্রে দেখতেও পছন্দ করে, আবার ধরো তোমার Kaveri Antardhan out and out serious একটা ক্যারেক্টার, তাতেও পছন্দ করে বহু মানুষ আমাকে ফিডব্যাক জানিয়েছে।
হুম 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 হুম
আবার এই ধরনের চরিত্র আমাকে ডেফিনেটলি পছন্দ করবেই বলে আমার বিশ্বাস। হ্যাঁ, আমি কেন বলছি, ধরো আজ থেকে 14-15 বছর আগে একটা টেলিভিশন সিরিয়ালে আমাকে জীবনে একবারই একটা একদম ভিলেনিয়াস ক্যারেক্টার দেওয়া হয়েছিল, মূল চরিত্র ছিল সেটা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সিরিয়ালটা চলেনি বেশি দিন, দর্শক মেনে নিতে পারেনি আমাকে, বুঝলে। এখনো হয়তো টেলিভিশন যারা দেখেন তারা তো মূলত মাসিমা, কাকিমা, আমাদের মা, এরা হয়তো আমাকে ওই চরিত্রে মেনে নিতে পারবে না, কারণ তাদের হাতে তো নেটফ্লিক্স নেই, মানে তারা তাদের দেখাশোনাটা অত বেশি নয়, তাদের দেখাশোনাটা খুবই কনসেন্ট্রেটেড আমার মনে হয়।
হুম হুম হুম
তারা টেলিভিশনে আমাকে হয়তো লোকে নেগেটিভ চরিত্রে মেনে নেবে না, কিন্তু ফিল্মের ক্ষেত্রে আমার ডেফিনেটলি বিশ্বাস, Pariah অবশ্যই তার একটা পরীক্ষা, মানুষ নিশ্চয়ই আমাকে পছন্দ করবে, ডেফিনেটলি করবে।
হুম। আচ্ছা আচ্ছা, এই যে ছবির মধ্যে খুব ভায়োলেন্স আমরা দেখতে পাচ্ছি, র ব্রুটালিটি, তো আমরা ইদানিং দেখেছি যে বহু এমন ছবি আছে যে ছবিগুলো এই র সিকোয়েন্সগুলো অডিয়েন্স খুব বড় পরিমাণে অ্যাকসেপ্ট করেছে।
হুম হুম
ঠিক অপরদিকেই বহু অডিয়েন্স এই দাবিটা করেছে যে এত র ভায়োলেন্স সিকোয়েন্স সমাজের ওপর বাজে ইম্প্যাক্ট ফেলছে।
হুম।
তো একটা ছবিকে কি পলিটিক্যালি কারেক্ট হতেই হবে?
সমাজের উপর অত চট করে কি খারাপ ইনফ্লুয়েন্স ফেলা যায়? আমার তো মনে হয় না।
হুম
আর দেখো, যদি খারাপ ইনফ্লুয়েন্স পড়তে হয় সেটা সিনেমা কেন, আর যে কোনো মাধ্যমে রাস্তায় একটা ছেলে, আমার তো মনে হয় শিক্ষাটা মোস্ট ইম্পর্টেন্ট।
হুম হুম
একটা মানুষের যদি শিক্ষা থাকে, দীক্ষা থাকে তার ভেতরে, তাহলে সে জানে কোনটা ঠিক, কোনটা আমি আমার জীবন যাপনে মানে প্র্যাকটিস করবো আর কোনটা করবো না, কোনটা সিনেমা, সিনেমার থেকে কি নেব, কতটুকু আমি ফিল্টার করে বাড়ি নিয়ে যাব, কতটুকু ছাঁকনির ওপরে থেকে যাবে, সেই বোঝার মতো বুদ্ধি বা বোধ আমাদের দর্শকদের তৈরি হয়ে গেছে বলে আমার বিশ্বাস।
হুম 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 হুম
ফলে যারা বলেন যে এতে খারাপ সমাজের প্রতি খারাপ মেসেজ পৌঁছবে, তার থেকে অনেক খারাপ মেসেজ পৌঁছয় যখন প্রত্যেক দিন খবরের কাগজ খুলে দেখি আমার বাড়ির পাশের নেতাটা বাড়িতে রেড হচ্ছে বা তার বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া গেছে।
হুম হুম।
এটা খুব ভালো দৃষ্টান্ত।
না, একদম।
এগুলো তো সেন্সরশিপ নেই, তুমি খবরের কাগজ সেন্সার করতে পারবে?
হুম
তারা তো ছাপবেই।
হুম
টেলিভিশনে নিউজ চ্যানেল খুললে তো দেখা যাচ্ছে যে যাদের আমি ভোট দিয়েছি, যাদের কিনা আমাদের রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব ছিল, যারা আমাদের পয়সায় নীলবাতি গাড়ি চেপে ঘোরে, তাদের বাড়ি থেকে কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে, তারা জেলে যাচ্ছে, এ হচ্ছে তা।
হুম হুম হুম
এটা খুব ভালো মেসেজ দিচ্ছে দর্শক, মানে সাধারণ মানুষকে। আমার তো মনে হয় না।
হুম
তার থেকে সিনেমা অনেক অনেক কম প্রভাবিত করছে, এবং সিনেমা যারা দেখতে যাচ্ছে তারা প্রস্তুত হয়ে যাচ্ছে। অন্তত Pariah র মতো ছবি যারা দেখতে যাবে, আমার ধারণা তারা শিক্ষিত দর্শক, তাদের কোনোভাবেই নেগেটিভ কোনো ভাইবস দিতে পারবে না এই ছবি ডেফিনেটলি।
হুম
এবং মানে ভায়োলেন্সটা কি কারণে এসেছে, শুধুই ভায়োলেন্স দেখানোর জন্য ভায়োলেন্স দেখানো হয়েছে না কারণে দেখানো হচ্ছে?
হুম
একটা ভায়োলেন্সের কাউন্টার করতে একটা ভায়োলেন্স দেখানো হচ্ছে, যে ভায়োলেন্সটার নাকি আরো মানে আরো পাশবিক আর কি, যেটা দেখানো হচ্ছে, যার কাউন্টার করছে বিক্রম, সেই ক্ষেত্রে লজিক্যাল।
হুম।
এছাড়া কিছু করা যেত না আর কি এটাকে।
আচ্ছা আচ্ছা, আমার শেষ জিজ্ঞাসা তোমাকে, যে এই ছবিটায় মোটামুটি শুধু তুমি নয়, আরো যারা রয়েছে তাদেরকে আমরা এরকম ভাবে দেখিনি।
হ্যাঁ
প্রথম কথা, বিক্রমকে আমরা খুব লিন একটা ছেলে, মানে ফিজিকে দেখেছি, তাকে সাডেনলি এরকম ভাবে মাস্কুলার হতে হলো, এরকম মাসেল গেইন করতে হলো।
হ্যাঁ হ্যাঁ
তুমি যে ছবির মিউজিক ডিরেক্টর, তথাগত যেরকম ধরো তথাগত ছবি বানিয়েছে তার থেকে একদম সরে গিয়ে, তোমরা কি প্রথম থেকেই পুরোপুরি এটা প্ল্যান করে নিয়েছিলে যাদেরকে যেরকম ভাবে দেখা যায়নি সবাইকে এক্সপেরিমেন্টাল হয়ে?
এটা সমস্তটাই তথাগতর প্ল্যান। তার কারণ তথাগত সবসময় আউট অফ the box কাজ করতে ভালোবাসে।
আচ্ছা আচ্ছা,
মানুষ কি দেখতে ভালোবাসবে সেটা না ভেবে ও এটা ভাবে আমি কি দেখাতে চাই মানুষকে, আমি কি বলতে চাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
খুব কম মানুষ আছে তো সমস্ত ক্ষেত্রেই, সাহিত্যের ক্ষেত্রে, গানের ক্ষেত্রে, সিনেমার ক্ষেত্রে খুব কম এমন মানুষ প্রতি যুগেই থাকে, সব যুগেই থাকে, যারা নিজেরা কি বলতে চাইছে সেটাই বলতে চায়।
হুম
তুমি কি শুনতে চাইছো সেটা ভেবে কথা বলে না। এমনি সাধারণ জীবনযাপনের ক্ষেত্রে তুমি আমার থেকে কি শুনলে খুশি হবে সেইটা কিছু মানুষ বলে, অধিকাংশ মানুষই বলে যে রূপম আমার থেকে এটা শুনলে খুশি হবে।
হুম হুম,
আবার এমন মানুষ আছে যে যেটা বলতে ইচ্ছে করছে, যেটা সত্যি সেটাই রূপমকে বলছে।
আচ্ছা,
হ্যাঁ, তো তথাগত সেই গোত্রের মানুষ যারা দর্শকের কি ভালো লাগবে ভেবে ছবি করে না। সেই সাহসটা তার আছে এই সময়ে দাঁড়িয়ে যে সে নিজে কি বলতে চাইছে সেইটা ও বলে ওর ছবির মাধ্যমে।
হুম, আচ্ছা,
হ্যাঁ, সেই মেসেজটাও কনভে করতে চায় এবং ও বিশ্বাস রাখে দর্শকের উপরে। ও মানে দর্শককে এত কম বিশ্বাস করে না। আমাদের এখানে অনেক পরিচালক প্রযোজক আছেন যারা দর্শককে বোধহয় বিশ্বাস করতে পারেন না, তাই রিপিট করেন একই জিনিস, ঝুঁকি নিতে বা ভালোবাসেন না।
হুম
খুব পরিচিত যারা যারা যে যে বক্সে পরিচিত, এ কমেডি করতে পারে, হিরো হতে পারে, নায়িকা হতে পারে, এ মাসি, এ মামা, এ কাকা, এর বাইরে যেতে ভয় পান।
হুম,
হ্যাঁ, নানান কারণেই ভয় পান। বাজারটাও ছোট হয়ে গেছে, কম্পিটিশন বেড়ে গেছে। সেই জায়গায় তথাগতর মতো যে কিছু মানুষ, কিছু পরিচালক এখনো রয়েছেন যে যারা এই ঝুঁকিটা নিতে পারে, এটা আমাদের কাছে বিরাট বড় প্রাপ্তি বলে মনে হয় ইন্ডাস্ট্রির একজন মানুষ হিসেবে। তুমিও আমাদের ইন্ডাস্ট্রির একজন মানুষ, তোমার কাছে এটা সেলিব্রেট করার মতো একটা বিষয় যে আজকের দিনে দাঁড়িয়ে তথার মতো একজন ডিরেক্টর তথার মতো আছে যে এরকম অন্যরকম ভাবে ভাবতে পারে, এতটা সাহস দেখাতে পারে। এবং সেই সাহসটা ও কেন, আরো অনেক তথাগত রয়েছে আমাদের চারপাশে যারা হয়তো দেখাতে পারছে না।
পারছেন না।
আজকে তথাগতর এই Pariah যদি সমাদর পায়, মানুষ যদি দেখে, প্রথম সপ্তাহেই যদি মানুষ দেখে, ডেফিনেটলি প্রথম সপ্তাহে দেখাটা খুব ইম্পর্টেন্ট।
হুম
তার কারণ ছোট ছোট মানে বড় হাউসের ছবি তো এটা নয়। প্রথম সপ্তাহে যদি মানুষ না যায় তাহলে হলগুলোর পক্ষে ব্যবসায়িক কারণেই চালানো সম্ভব নয়, কেউ তো দানসত্র খোলেনি না।
হুম
তাই যেসব দর্শক পারিয়াতে ইন্টারেস্টেড, যারা Pariah দেখতে চান, আমি তাদের কাছে অনুরোধ করব আপনারা প্লিজ প্রথম সপ্তাহে ছবিটা দেখুন। প্রথম সপ্তাহে যদি হল ভরে তাহলেই ছবিটা এক্সটেন্ড করবে, তাহলে আরো অনেক বৃহত্তর মানুষ এই ছবিটা দেখতে পারবে। এবং আরেকটা বিষয় বিশেষভাবে উল্লেখযোগ্য, আমি জানি না তোমাকে বিক্রম বলেছে কিনা, যে এই ছবিতে আসল তো মূল স্তম্ভকে কুকুররা এই ছবির স্তম্ভ, তাদের কিন্তু নায়কের মতো করে ট্রিটমেন্ট দেওয়া হয়েছে।
হুম হুম হুম,
এমন নয় যে কুকুরটাকে আমার কাজে লাগলো এবং তাকে তারপর লাথি মেরে সরিয়ে দিলাম যেহেতু সে কথা বলতে পারে না, তা কিন্তু করা হয়নি এখানে।
আচ্ছা
আমি বহু ছবির ক্ষেত্রে দেখেছি পারমিশন টারমিশন নিয়েই পশুদের ব্যবহার করা হয়েছে এবং তারপর তাদের ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে, যেহেতু তারা মুখে বলতে পারে না। কিন্তু এই ছবিতে যেহেতু তথাগত নিজে একজন অ্যানিম্যাল লাভার, ও কিন্তু এই ছবিতে প্রত্যেকটা কুকুরকে হিরোর মতো ট্রিট করেছে। বিক্রম যে ট্রিটমেন্ট পেয়েছে তার থেকে বেটার ট্রিটমেন্ট পেয়েছে এখানে প্রত্যেকটা কুকুর।
হ্যাঁ, প্রত্যেককে, মানে তারাও তো অ্যাক্টার সেখানে, তারা তো অভিনেতা। এইটা আমি দেখে খুব অবাক হয়েছি ওর শুটিংয়ে গিয়ে, আমি জানতাম না এটা হবে। আমি গিয়ে খুব অবাক হয়েছি এটা ভেবে যে ও তাদের অভিনেতার মর্যাদা দিয়েছে, কারণ ও ছবি তো ওর অভিনেতা হিসেবে অভিনয় করছে। আজকে ওই কুকুরগুলো না থাকলে Pariah বানানো যেত না, বিক্রমের বদলে অন্য কেউ করে নিতে পারতো হয়তো, আমার বদলে অন্য কেউ করতে পারতো, কিন্তু কুকুরগুলোকে দরকার ছিল এবং তাদের যে কি যত্নে রেখেছে গোটা ছবি, গোটা শুটিং প্রসেসে, সেইটা আমার কাছে খুব ভালো লেগেছে।
হুম
আমার সম্মান বেড়ে গেছে গোটা ইউনিটের প্রতি। এবং শুধু তথাগত নয়, ওর বাকি ইউনিটের সবাই। একজন ডিরেক্টর সে তো হাজার কাজে ব্যস্ত থাকে, শুধু তো সে মনোযোগী হলে হবে না, যে প্রোডাকশনে আছে, যে স্পট বয়, যে সেট করছে, প্রত্যেকের নজর থাকতে হবে।
হুম হুম হুম।
এবং আমার মনে হয় ও যেহেতু অনেক আগে থেকে একটা প্রি প্রোডাকশন প্রসেস শুরু করে, ও সবাইকে বলে রেখেছিল যে এই কুকুরগুলোকে যেন অ্যাক্টর হিসেবে ট্রিট করা হয়। সেইটা আমার কাছে খুব, মানে আমার খুব ভালো লাগা। এই ছবিটার থেকে যদি আমার বলো প্রাপ্তি কি, একটা অন্যরকম চরিত্র এবং এই যে ঘটনাটা আমি ঘটতে দেখলাম ফ্লোরে, সেটা আমার কাছে খুব ভালো লেগেছে।
আচ্ছা Ambarish দা, তুমি অডিয়েন্সের জন্য সিনেমাটা নিয়ে কিছু বল।
অডিয়েন্সের জন্য আমি তো বলে দিলাম যে আপনাদের মধ্যে অনেকের মধ্যে একটা চাহিদা তৈরি হয়েছে এরকম একটা ছবি দেখার। আপনারা ট্রেলার দেখেছেন, টিজার দেখেছেন, অনেক কিছু জানতে পেরেছেন ছবিটার সম্বন্ধে, আবার অনেক কিছু জানতে পারেনও নি। মোদ্দা কথা হচ্ছে আপনাদের একটা চাহিদা তৈরি হয়েছে, যদি হয়ে থাকে তাহলে আমি অনুরোধ করবো অবশ্যই প্রথম সপ্তাহে ছবিটা দেখে ফেলুন। এটা খুব ইম্পর্টেন্ট আজকের দিনে দাঁড়িয়ে। যদি আপনারা প্রথম সপ্তাহে ছবিটা দেখেন, ছবিটা সাস্টেন করতে পারে, তাহলে আমাদের চারপাশে আরো অনেক তথাগতর মতো পরিচালক আছে যারা অন্যরকম গল্প ভাবতে, অন্যরকম গল্প বলতে চায়, অন্যভাবে দর্শকের সাথে কানেক্ট করতে চায়। আপনারা যারা অভিযোগ করেন যে অন্যরকম ছবি হচ্ছে না, এক ধরনের ছবি হচ্ছে, তারা একটু পাশে দাঁড়ান এবং তারা প্রথম সপ্তাহে ছবিটা দেখুন। তাহলে আমার বিশ্বাস তথাগতর কতটা লাভ হবে আমি জানি না, কিন্তু তথাগতর মতো আরো অনেক তথাগত রয়েছে যাদের ডেফিনেটলি লাভ হবে, যারা আবার একটা পারিয়ার মতো ছবি করার সাহস দেখাতে পারবে।
Thank you Ambarish the.
Thank you.